নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কৃষক বন্ধুদের আমি তোমাদের বড় থেকে আপডেট নিয়ে চলেছি। কী আপডেটটা কৃষক বন্ধুদের আমি তোমাদেরকে বলি। তো যদি আমার ভিডিওতে যদি তোমরা যদি নতুন হয়ে থাকো, একটা অবশ্যই একটা করো এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করবা।
কমেন্ট, শেয়ার,
আর কোথা থেকে কে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো, আমি অনেক খুশি হব এবং কোথা থেকে আমার ভিডিও অবধি যাচ্ছে। এবং তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা আমার, তবে বুঝতে পারবা। তো চলো আমি কৃষক বন্ধুরা আমি তোমাদেরকে আলোচনা করছি। কৃষক বন্ধুরা, আমি দুটো টপিকে কথা বলবো। কথা বলার আগে বলে দিচ্ছি, তো শুরু করা যাক ভিডিও। বন্ধুরা, সবচেয়ে প্রথম আমরা একটা আলোচনা করে নিব। আমি একটা আজকে আলোচনা করে নেবো কৃষক বন্ধুদের টাকা এবার কবে ঢুকবে, এটা নিয়ে আমরা আলোচনা করে নেব। আরেকটা বিষয়ে আমরা আলোচনা করে নেবো কৃষক বন্ধুদের কেওয়াইসি নিয়ে, কেওয়াইসি আপডেট। এটা কিন্তু দুটো বিষয় গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং অনেক গুরুত্বপূর্ণ। যদি এই দুটো বিষয় যদি আপনারা না চলেন, ফলো করেন, তো আপনাদের ব্যাংক খাতাতে এবং টাকা ঢুকবে না। তো দেখতেই থাকো ভিডিও। বন্ধুরা, আমি তোমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই, কৃষক বন্ধুদের টাকা মে মাসে 15 তারিখ থেকে স্টার্ট হবে টাকা ঢুকা এবং সেটা চলবে এবং এক মাস পর্যন্ত।
তো
আপনারা হতভঙ্গ হবেন না এবং আপনাদের অ্যাকাউন্টেও আস্তে আস্তে টাকা ঢুকতে স্টার্ট হয়ে যাবে। যদি আপনাদের টাকা ঢুকতে বিশেষ সময় যদি লাগে, আমি একটা নম্বর বলছি, ওই নম্বরে আপনারা ফোন করে এবং কমপ্লেন জানাবেন। নাম্বারটা কি আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আপনাদেরকে বলে দিচ্ছি 9137091370। এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে এবং সমাধান আপনাদের বলতে পারবেন। বন্ধুরা, আরেকটা আমাদের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বন্ধুরা, আমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং সেটা হচ্ছে কেওয়াইসি আপডেট। বন্ধুরা, যদি আপনারা কেওয়াইসি না করে থাকেন, তো আপনাদের মধ্যে 7 দিনের মধ্যে কেওয়াইসিটা করে নেন, না তো তোমরা মানে টাকা ঢুকবে না তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট।
হাতে মাত্র
আপনাদের কয়েকটা দিন রয়েছে, মাত্র 7টা দিন রয়েছে, এবং শীঘ্রই এডি অফিসে গিয়ে কেওয়াইসিটা করে আসেন এবং এক সপ্তাহের মধ্যে, না তো তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না কৃষক বন্ধুরা।
আপনারা